S S P kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি veg momo recipe বানিয়েছি। এই রেসিপিটার কী কী দিয়েছি, কীভাবে বানিয়েছি, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখি দি কী কী নিয়েছি। নিয়েছি পালক শাক। পালক শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা ঝাঁঝরার মধ্যে রেখেছি, জলটা ঝরিয়ে নেব। আর নিয়েছি কিছুগুলো বিনস, আর আছে বাঁধাকপি। বাঁধাকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা সিদ্ধ করে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্রথমে পালক শাকটা বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার একটা জামবাটির মধ্যে নিয়ে নেব। এটাতে একটু জল দিয়ে দিয়ে দেবো, পরে পেস্টের সাথে দিয়ে দেবো আটা। তোমরা ময়দা দিয়েও করতে পারো, আমি গেহুন আটা নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো ঘি, দেশি ঘি নিয়েছি। সবগুলো ভালো করে মিক্স করে একটা do ready করে নিতে হবে। লুচির যে ডোটা হয় ওরকমই করতে হবে। প্রথমে আগে পেস্টটা দিয়ে মেখে নেব, তারপরে মিক্সির বাটিতে একটু জল দিয়ে যদি লাগে তাহলে দেব। মিক্সির বাটিতে একটুকু জল দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে ডোটা রেডি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখো এরকম হলেই হবে। এখন ঢাকা দিয়ে সাইডে দশ মিনিটের মতো রেখে দেবো, বা তার আগে সবজিটা রেডি করে নেব। আটাটা ততক্ষণ সেট হয়ে যাবে। দিয়ে দিলাম সরষের তেল আর দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো বিনসগুলো।
বিনসটা এক দুবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম একটা বড় সাইজের হাফ দিয়েছি। আর দিয়ে দেবো সয়াবিন। সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো আদা রসুন লঙ্কার পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে সবজির সাথে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাঁধাকপি। তোমরা চাইলে আরও অনেক কিছু সবজি দিতে পারো। শীতের এখন সব রকমের সবজি পাওয়া যাচ্ছে, যেগুলো পছন্দ সেগুলো দিয়ে করতে পারো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো। দিয়ে দেবো এক চিমটি মতো হলুদ। ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা তুলে দিয়েছি। তো ভাজাটা আমার হয়ে গেছে। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেমন চিকেন দিয়ে আছে। যে সবজিগুলো পছন্দ সেগুলো দিয়েই করতে পারো, কিন্তু অবশ্যই সয়াবিনটা দেবে। সয়াবিনটা চিকেনের মতোই টেস্ট লাগে খেতে। লিচিগুলো আমার রেডি হয়ে গেছে। লুচির মতো সাইজে লিচিগুলো করেছি। এবার এক একটা করে বেলে পুরটা পুড়ে নেব। একটা বেলা হয়ে গেছে। এবার এক থেকে দেড় চামচের মতো করে পুর দিয়ে মোমোগুলো রেডি করতে হবে। সাইডে একটু করে জল দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে চিটিয়ে যাবে, ছেড়ে যাবে না।
যেরকম মোমোর শেপগুলো হয় সেরকম একটা করেছি সিম্পলভাবে। আর একটা করে দেখিয়ে দিচ্ছি। আর একটা রুটি হয়ে গেছে বেলা, দিয়ে দেবো পুরটা। আর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দুটো একই রকম করেছি। আবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমরা যে ডিজাইনগুলো জানো সেগুলোই করতে পারো, অসুবিধা নেই। যেরকমই ডিজাইন করো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। অনেক রকমের ডিজাইন অনেক রকমের জানে, অনেকেই জানে, যে যেরকম পছন্দ সেরকমভাবে বানিয়ে নিতে পারো। একটা লম্বা শেপ করলাম, আর একটা রেডি হয়ে গেছে। এবার এটা দেখিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি হয়ে গেছে, অসুবিধা নেই, ভালোভাবে চিটিয়ে নিতে হবে। আর একটা ডিজাইন দেখিয়ে দিই। খুব সিম্পলভাবে ডিজাইনগুলো করেছি।
কতটা সুন্দর হয়ে গেল, খুব সিম্পলভাবে বানানো। যেরকম ডিজাইন পছন্দ সেরকমভাবে বানিয়ে খেতে পারো। আর একটা ডিজাইন দেখিয়ে দিই, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, পটল ডিজাইন, বেদানার ডিজাইনটা করেছি। আর আর একটা দেখিয়ে দিই, এরকমভাবে সবগুলো রেডি করে নিতে হবে। দেখো দুটো থালাতে রেডি করা হয়ে গেছে। এবারে এগুলোকে সিদ্ধ করে নেব। জলটা চাপিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, জলটা ফুটে উঠেছে। এবার নিয়েছি একটা ফুটো থালা, এই ফুটো থালার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি যাতে তলার মধ্যে লেগে না যায়। এবার এক এক করে যতগুলো নেবে একসাথে ভেজে নেব। এবার একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখলেই সিদ্ধ হয়ে যাবে। রেডি হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। এই মোমোটা গরম গরমে খেতে ভালো লাগে, চেষ্টা করবে গরম গরমে খাবার। একবার তোলা হয়ে গেছে, আর একবার দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আরেকবার হয়ে গেছে কড়া, এবার দিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরষের তেল, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ক্যাপসিকাম কুচানো, যে হাফটা ছিল সেই হাফটা কুচি করে কেটে দিয়ে দিয়েছি। মোমোর স্যুপ বানাবো, স্যুপ বলতে পারো, চাটনি বলতে পারো বা সবজিও বলতে পারো। দিয়ে দিলাম তিন চারটা মিডিয়াম সাইজের টমেটোর গ্রেট করা। সবগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এই স্যুপটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এই স্যুপটা এরকমও খেতে পারো। ঢাকা দিয়ে দু মিনিট থেকে দেড় মিনিটের মতো রাখবো। তার আগে একটা ব্যাটার রেডি করে নেব। নিয়েছি কর্নফ্লাওয়ার পাউডার এক চামচের মতো। কর্নফ্লাওয়ার পাউডারটা জল দিয়ে গুলে নিতে হবে। দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেবো মিট মশলা একটুখানি। সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দেবো হাফ চামচের মতো আদা রসুন লঙ্কার পেস্ট। সবগুলোই ভালো করে আবার কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার পাউডারের পেস্টটা, দিয়ে দেবো জল। ছোটো বাটিতে দেড় বাটির মতো জল দিয়েছি। আর ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি ফুটে উঠবে। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দেখো গ্রেভিটা কিন্তু খুব সুন্দর এসছে। ঠান্ডা হলে পর আর একটু গাঢ় হয়ে যাবে কর্নফ্লাওয়ার পাউডারটা দেওয়াতে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা মিক্স করে নিতে হবে।
এবার একটা ছোট্ট কুলো নিয়েছি, কুলোর মধ্যে সাজিয়ে নিতে হবে। গরম গরম মোমো, মোমো স্যুপ বা মোমো চাটনি। এবার উপরটাতে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচানো। গরম গরম খেতে অসাধারণ টেস্ট হয়, তোমরা অবশ্যই একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ঝোলে ডুবাও আর খাও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।